দিন সুখে শান্তিতে দিন কাটাইতে পারবা। ছেলেটা জঙ্গলের মধ্যে গিয়া হাত তুইলা আকাশের মালিককে ডাক দেখ, আল্লাহ, এই জমিনে আমার মা ছাড়া আমার আর দ্বিতীয় কেউ নাই। আল্লাহ, আমি একটা এতিম সন্তান, জঙ্গলে কাঠ কাইটা খায়, আমার বাবা ইন্তেকাল করেছে রে মাওলা। আমার বাবা একটা গাভী ছিল, বাছুর ছিল, ওই বাছুরটা তোমার কাছে আমানত রাইখা গেছে। আল্লাহ গো, ও ইব্রাহিমের আল্লাহ, ও ইসহাকের আল্লাহ, ও ইয়াকুব পয়গম্বরের আল্লাহ, তুমি মেহেরবানি করে আমার বাবার রাখা আমানতটা তুমি আমারে ফেরত দিয়ে দাও। এই কথাটা বলতে দেরি, জঙ্গল থেকে বাঘের মতো ওই যে গাভীটা, হলুদ কালারের গাভীটা, যেটা দেখলে দর্শক সাথে সাথে আনন্দিত হয়ে যায়, এমন একটা গাভী বাচ্চাটার সামনে, ছেলেটার সামনে এসে দাঁড়ায় গেছে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। বাছুরটার সামনে এসে হাজির হয়ে গেছে। বাছুরটা যেন তার অঙ্গভঙ্গি দিয়া বোঝাইতেছে, আল্লাহর গোলাম, আমার পিঠে উঠে বসো, আমি তোমার বাড়ি নিয়ে যাই। এই ভাই, কেউ উঠা বসা করবেন না, আশেপাশে কেউ কথা বলবেন না, ডিস্টার্ব করবেন না বয়ানের মধ্যে। এই ছেলেটা গাভীকে যেন ডাক দিয়া বলে, গাভী না না, আমার মা পিঠে উঠতে নিষেধ করেছে, আমার মা শুধুমাত্র কানটা ধইরা তোমাকে নিয়ে যেতে বলেছে, আমি তোমার পিঠে উঠবো না। গাভীটার থেকে অব্যক্ত ভাষায় ঘোষণা আসে, ও আল্লাহর গোলাম, মায়ের বাধ্যগত সন্তান, মায়ের কথা শুই না যেহেতু পিঠে ওঠো নাই, তাই আমি তোমার সাথে যাব। তুমি যদি পিঠের মধ্যে বসতা কিয়ামত হয়ে যেত, তারপরে তুমি আমার লাগাল পেতা না। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, মা বাবার কথা শুনলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? ছেলেটা কানটা ধরে গাভীটা বাসায় আনলেন। মা দেখে আশ্চর্য হয়ে যায়, আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহ তুমি এইভাবে আমানত রক্ষা করো মাওলা, তোমার শুকরিয়া আলহামদুলিল্লাহ বলে মা শুকরিয়া আদায় করা আরম্ভ করলেন। আর ডাক দিয়া কয়, বাজান রে, আগামীকাল গাভীটা নিয়ে বাজারে যা, বিক্রি করে তারপরে সংসার চালা। ছেলেটা ডাক দিয়া বলে, মা মা গো, এই গাভীটার মূল্য আমি কত চাবো? মা শিখায় বাবা রে, বেশি চাইস না, মাত্র দশ দেরহাম গাভীর দাম চাবে। তবে বিক্রি করার আগে কাস্টমারের ডাক দিয়া বলবে, ও কাস্টমার, আমি আমার মায়ের অনুমতি ছাড়া আমি গাভীটা দিব না। সুবহানাল্লাহ কোন সবাই। বাজারে নিয়ে যাচ্ছে, রাস্তার মধ্যে এক কাস্টমার দাঁড়ায় গেছে। পথিমধ্যে, রাস্তার মধ্যে এমন কাস্টমার আছে না নাই? বাজারে ঢুকতে দেয় নাই, পথিমধ্যে এক কাস্টমারের পছন্দ হয়ে গেছে। বুড়া মানুষ, দাড়ি সাদা মানুষ, পাগড়ি পরা। এই কাস্টমার ডাক দিয়া কয়, এ বাবা, তোর গাভীর দাম কত? ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আমার গাভীর দাম দশ দেরহাম, তবে শর্ত হলো আমার মায়ের অনুমতি ছাড়া আমি গাভী বিক্রি করব না। কয়, না রে বাজান, আমার হাতে সময় নাই, তোর মার কাছে যাবি কখন, অনুমতি আনবি কখন, দরকার নাই, তোর আমি বিশ দেরহাম দিয়া দিই, গাভীটা আমারে দিয়া দে। সুবহানাল্লাহ কোন সময়। ছেলে চাইছে দশ দেরহাম, কাস্টমারে কইছে কয় দেরহাম?
বিশ দেড়হাম। ছেলে কয় না, বিশ কেন, একশো দিলেও দিব না মায়ের অনুমতি ছাড়া। গাভীটা নিয়ে বাসায় চলে আসছে। মাকে গিয়ে ডাক দেয়া বলে, মা, মা গো, ও মা, গাভী দশ দেড়হাম চাইলাম, কাস্টমার বিশ দেড়হাম কয়, মা তোমার অনুমতি ছাড়া দেই নাই, তাহলে আগামীকাল আবার গাভী নিয়ে বাজারে যাও। মায় ডাক দেয়া বলে, বাজান রে, আজকে গাভী নিয়ে বাজারে যাবি, তবে বিশ দেড়হাম দাম চাবি না, দাম চাবি চল্লিশ দেড়হাম, তবে কাস্টমার রে বলবি মায়ের অনুমতি ছাড়া আমি গাভী দিব না। ঠিক ওই রাস্তা দিয়ে যখন আবার বাজারে যায়, একই কাস্টমার আবার আইসা জিজ্ঞাসা করে, বালক তোমার গাভীর দাম কত? কয় চল্লিশ দেড়হাম, তবে মায়ের অনুমতি ছাড়া দিব না। কাস্টমার ডাক দেয়া কয়, বাবা রে, মায়ের অনুমতি আনার মতো সময় আমার হাতে নাই, আমি বড় ব্যস্ত মানুষ, আমি তোরে আশি দেড়হাম দিয়া দিব, বিনিময় গাভীটা আমারে দিয়া দে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ছেলে কয় না, মায়ের অনুমতি ছাড়া আমি শত দেড়হামে দিব না। এরপরে গাভীটা নিয়ে আবার বাসায় ডাক দিয়া বলে, মা প্রথম দিন দশ দেড়হাম চাইলাম, কাস্টমার বিশ দেড়হাম কয়, আজকে চল্লিশ চাইলাম, আজকে আশি কয়। মা গো, মায় কয়, বাবা রে, বুঝেছি গাভীর মধ্যে বরকত আছে। আল্লাহু আকবার কোন সবাই, গাভীর মধ্যে কি আছে? বরকত আছে। কয় মা তাহলে কালকে গাভী নিয়ে বাজারে যাবো? কয় হ্যাঁ বাজারে যাবি যা, তবে বাবা আজকে গাভীর কোনো দাম চাবি না, ওই মুরব্বীরে জিজ্ঞেস করবি, চাচা যান এই গাভীটার দাম কত আছে আপনি আমারে বলে দিয়ে যান। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। ছেলেটায় গাভীটা নিয়ে যখন বাজারে যায়, তাকায় দেখো ওই পাগড়িওয়ালা, সাদা দাড়িওয়ালা, লম্বা জুব্বা গায়ে দেওয়া কাস্টমার আজকে লাঠি বর দিয়া টুকটুক করে দরজায় দাঁড়ায় গেছে। কয় ভালো, বলো তোমার গাভীটার মূল্য কত? ছেলেটা চোখের পানি ফালা দিয়ে কান্নার ডাক দিয়া কয়, ও চাচা, চাচা গো, আমি একটা এতিম সন্তান, এই জমিনে আমার বাবা নাই, আমার মা বড় অসহায়, আমি কাঠুরিয়া মানুষ, কাঠ কেটে খাই, আর এই কাঠ বিক্রি করে যা পয়সা পাই আমি তিন ভাগে ভাগ করি, এক ভাগ আমি সংসারে খরচ করি, আরেক ভাগ আমি আল্লাহর রাস্তায় দান করে দেই, আরেক ভাগ আমি আমার মারে হাদিয়া দেই। ও চাচা যান, আমি রাতের সময়টা তিন ভাগে ভাগ করি, এক ভাগ ঘুমায়া কাটাই, আরেক ভাগ মায়ের সেবা করি, আরেক ভাগ আমি আল্লাহর কদমে সেজদায় কাটাই। আমি বড় অসহায়, আমার ঘরে দেখার মতো কেউ নাই। ও চাচা যান, আমার মা বলেছে গাভীর দাম আমিও জানি না, আমার মাও জানে না, আপনি দয়া করে মায়া করে গাভীটার মূল্যটা বলে দিয়ে যান, গাভীটার মূল্য কত আছে? এই কথা জিজ্ঞাসা করতে দেরি, হঠাৎ দেখে মুরব্বী সামনে নাই, উধাও হয়ে গেছে। হঠাৎ কে যেন এ বাবা বাহির থেকে অদৃশ্য থেকে আওয়াজ দিয়া ডাক দেয়া কয়, বালক রে, এ বালক, আমি দুনিয়ার কোনো কাস্টমার না, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি আল্লাহর আসমানের কাস্টমার, আমার নাম হযরত জিবরাইল। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার।
এ বাবা, আমার নাম জিবরাইল, খবরদার এই গাবি আর বাজারে উঠাবি না, এই গাবির দাম আর তুই চাবি না। কয় তাহলে গাবির মূল্য আপনি বলে দেন, গাবির মূল্য কত? কয় কাস্টমার ছয়জন বনি ইসরাইল থেকে আসতেছে গাবিটা কেনার জন্য। তোর গাবির মূল্য হলো, তুই বলবি গাবিটা জবাই দিয়া চামড়া বিছায়া, এই চামড়ার ভিতরে যেই পরিমাণ স্বর্ণ ঢুকবে ওই পরিমাণ স্বর্ণই হলো গাবিটার মূল্য। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার। হর লাহজা হে মুমিন কি নাই শান নাই আন, हर लहजा है मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। गफ्फारी कफ़ारी कुद्दूस व जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ছেলেটা গাবিটা নিয়ে বাসায় যায়, যায় দেখে ওই বনি ইসরায়েলের ছয় কাস্টমার বাসায় হাজির হয়ে গেছে। জিজ্ঞাসা করে, বালক রে, গাবি দেখে পছন্দ হয়ে গেছে, এই গাবির কথাই তো আল্লাহ তাআলা বলছে। কয় বালক, তোর গাবির দাম কত? কয় এক রেট, এক দাম, বাটা রেট, এক চামড়ার ভিতরে যেই পরিমাণ স্বর্ণ ঢুকবে ওই পরিমাণ মূল্য। কয় এই পরিমাণ মূল্য দিয়ে আমরা গাবিটা ক্রয় করলাম। আল্লাহর কোরআন বলে ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন, গাবিটা তারা জবাই দিল। জবাই দেওয়ার পর আল্লাহ ডাক দিয়া কথা কুল্লা তুরিবুহু বিবাদিহা, এ বনি ইসরায়েলেরা এক টুকরা গোশত কাট, ল্যাঞ্জা কাটছে, কেউ বলে জিহ্বাটা কাটছে, কাইটা, এরপরে মুর্দারের গায়ের মধ্যে এইভাবে করে আঘাত করছে, হালকা করে ধাক্কা মারছে, সঙ্গে সঙ্গে মুর্দা লাফ দিয়া দাঁড়ায় বলে, আমাকে এই তদন্ত কমিটির প্রধান যিনি, ইনি আমাকে হত্যা করেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। এই যুগ যদি এখনো থাকতো, পিলখানা সহ হেফাজত সহ যত হত্যাকাণ্ডের ঘটনা কারা ঘটাইছে, কারা নাটাই ঘুরাইছে, অকপটে সব বলে দিত। কথা ঠিক কিনা জোরে কর। এ আমার বাবা, খবরদার খবরদার। তবে এই যে বাচ্চাটা, এই ছেলেটা যে এত বরকত পাইল, এটা এমনি এমনি না, মায়ের খেদমতের কারণে, মায়ের দোয়ার বরকতে। কথা ঠিক না ব্যাঠিক জোরে কান। এই জন্য আমার বাবা, সন্তান যদি মায়ের বাধ্যকতা সন্তান হয়, আর মা যদি হাত তুলে দোয়া করে দেয়, ওই সন্তানের দুনিয়া ও আখিরাতে যিনি সফলতা দান করবেন তিনি কে?
আর ওই সুসন্তান পয়দা হয় আমাদের দেশের স্কুল কলেজ ভার্সিটিতে। কথা কয় না? হ্যাঁ, স্কুল কলেজ ভার্সিটি থেকেই বেশিরভাগ সুসন্তান পয়দা হয়। এ আমার বাবা, আমি খবর নিয়ে দেখেছি আগারগাঁ আমার এলাকার বৃদ্ধাশ্রমে আমি বারবার গিয়েছি, বহু মায়ের বাবা খবর নিয়েছি, বেশিরভাগ দেখেছি বিসিএস কারা চাকরি করে, ওসি সাহেব ডিসি সাহেব বাসায় থাকতে পারে না, মা রেখে পারলে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে। অথচ কোন ইমামের মা, আলেমের মা, কোন মুয়াজ্জিন সাহেবের মা, মুহাদ্দিস সাহেবের মা, মুফতির মা জীবনেও কোনোদিন বৃদ্ধাশ্রমে যায় নাই। কথা ঠিক কিনা? এ আমার বাবা, এখনো পর্যন্ত আপনারা খুলনার মানুষ, আপনারা এই আশেপাশের এলাকা নিরালা, এই নিরালা নিরালার বাইশ নম্বর রোডের ভিতরে এখনো গুগলে সার্চ দিয়ে দেখেন, এক সাংবাদিকের সাক্ষাৎকার দেখলাম, জাতীয় দৈনিকের ভিতরে খবর প্রচার করেছে, এক আল্লাহর বান্দা পাঁচজন সন্তান মাকে ভ্যানে উঠাইয়া ফুটপাতের মধ্যে রাতের বেলায় ফালায়া রাখছে। কথা ঠিক না ব্যাটিক যারা কন? এরা আসলে সুসন্তান নয়, এরা সন্তান নামের জানোয়ার, সন্তান নামের পশু ছাড়া কিচ্ছু নয়। কথা ঠিক না ব্যাটিক যারা কন? এই জন্য আমার বাবা মা কিন্তু বড় নিয়ামত। আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, পিতামাতার সন্তানের উপরে পিতামাতার হক কি? আল্লাহর নবী বলে নাই চোদ্দটা হক, পনেরোটা হক, আল্লাহর নবী এই কথা বলে নাই। আল্লাহর নবী এক কথায় উত্তর দিয়া দিয়েছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোর মা বাবাই তোর জান্নাত, তোর মা বাবাই তোর জাহান্নাম। তার মানে মা বাবা রাজি, আল্লাহ রাজি, জান্নাত রেডি। মা বাবা বেজার তো আল্লাহ বেজার, জাহান্নাম রেডি। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাবা খবরদার খবরদার, এই নিয়ামত হারায় গেলে পাবি না। আহারে, মা থেকে দূরে গিয়ে দেখ কি যন্ত্রণা। গত কয়েক মাস আগে রে বাবা, এক কাতার প্রবাসী কয়েকদিন যাবত আমাকে হোয়াটসঅ্যাপে খালি মেসেজ দিতেছিল, মেসেজ দিতেছিল, আমি উত্তর দেওয়ার সময় পাইতেছিলাম না। হঠাৎ মাহফিল শেষ করে রাত্র বারোটার পরে সাড়ে বারোটা আমি তখন গাড়িতে বসে, আমার ফোন করে বসছে। আমি তার ফোন রিসিভ করলাম। তার প্রথম শব্দ হলো, হুজুর আপনার কাছে মেহেরবানি করে ক্ষমা চাই, ফোনটা কাটবেন না, একটু সময় আমার মেহেরবানি করে দেন, আমি কাতার প্রবাসী। ঠিক আছে বলেন, আপনি অনেক মেসেজ করেছেন, সময় পাই নাই উত্তর দিতে, বলেন কি বলতে চান। এই কথা বলার সাথে সাথে দেখি ছেলেটা হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েছে। আমি বললাম, ভাইজান আপনি কাঁদেন কেন? কয় হুজুর আমি প্রবাসে থাকি, আপনার বয়ান আমি নিয়মিত শুনি, তবে ওস্তাদ আজকে একটা বিষয় আপনার সাথে শেয়ার করার জন্য আমি শুধুমাত্র ফোনটা করেছি। আমি বললাম, এমন কি ইম্পর্টেন্ট বিষয় যেটা শেয়ার করার জন্য রাতের ঘুম হারাম করে আপনি রাত্রি জাগিয়ে আছেন, আমার সাথে কথা বলবেন? কয় ওস্তাদ শোনেন, আমি একজন অসহায় সন্তান, আমি একজন কোরআনের হাফেজ, বাংলাদেশের ময়মনসিংহে আমার বাড়ি, ওস্তাদ, আমি ছোটবেলায় মাদ্রাসায় পড়তাম, আমার বাবা ছোট্টবেলায় আমার জন্মের পরে আমার বাবা ইন্তেকাল করে। ওস্তাদ, আমার বাবা একজন অসহায় মানুষ ছিলেন। আমার বাবার ইন্তেকালের পর আমি আমার মা বাবার একমাত্র সন্তান। আমি মাদ্রাসায় পড়তাম, তখন আমার মা আমাকে লিল্লা বোর্ডিং এ দিয়ে দিয়েছে এতিমখানায়। আমি সেখান থেকে কোরআনের হাফেজ হয়েছি। কিন্তু ওস্তাদ, বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আল্লাহ তাআলা যেই মায়ের ঘরে আমার জন্ম দিয়েছে, আমার মা একজন প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী। আমার মা বোবা মানুষ, আমার মা কথা বলতে পারে না। জীবনে জন্ম হওয়ার পর থেকে এই পর্যন্ত মন খুলে মায়ের সাথে কোনোদিন কথা বলতে পারি নাই। তবে ওস্তাদ, আমার মাকে কোনোদিন বেপরদায় চলতে দেখি। আমার মা বোবা মানুষ, কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী। ওস্তাদ, আমার মা যতবার আমি বাসায় এসে দেখেছি, আমার যখনই মাদ্রাসায় দিয়েছে আমি এমনি এমনি হাফেজে কোরআন হই নাই। আমার মা এমন কোন রাত নাই তাহাজ্জুদের নামাজ পড়ে আমার জন্য দোয়া করেন। আমি একবার অসুস্থ হয়ে গেলাম ওস্তাদ, আমি বাসায় আসলাম, আমি দেখি সারা রাত আমার মা আমার বিছানার পাশে বসে বসে মোনাজাত দিয়া দিয়া কাঁদতেছিলেন। দেখি আমার মায়ের কাপড় ভিজে গেছে চোখের পানি। আমার মা কথা বলতে পারে না, হাত তুলে যে মালিকের সাথে কি বলে তার মালিক ছাড়া সে ছাড়া কেউ জানে না। কিন্তু ওস্তাদ, আমার মা বড় অসহায়। আমি হেফজ শেষ করার পর যখন একটু বুঝমান হইলাম, কিতাবখানায় ভর্তি হব, আমার মা ওই সময় এক পর্যায়ে মানুষের কাছে ভিক্ষা বৃত্তি আরম্ভ করে দিচ্ছে, সংসার চলে না, কে খাওয়াবে, কে আমার খরচ দিবে, পড়াশোনার খরচ, ঘরে সংসার চলে না, বাতি জ্বলে না, রান্না চলে না, মা অর্ধাহারে অনাহারে দিন কাটায়। একদিন আমি আমার মায়ের করুণ হালাত দেখে আমি আর সইতে পারি নাই। আমি মাকে বললাম, মা গো, কত মানুষ বিদেশে যায়, আমার একটু বিদেশ পাঠানোর ব্যবস্থা করো, তোমার কষ্ট সইতে পারি না। হুজুর, আমার কণ্ঠটাও ভালো ছিল, কাতারে ইন্টারভিউ দিলাম। আমার এক আত্মীয় বিদেশ থাকে, তার মারফতে আমার বাবার রেখে যাওয়া একটু সম্পদ ছিল, বিক্রি করে দিলাম। তারপর আমি কাতার আসি। আজকে ছয় বছর যাবৎ আমি কাতারে। হুজুর, বিদেশ আসার পর আমার মা বড় একা হয়ে যায়, বড় অসহায় বউ, আমার কথাও বলতে পারে না, চলতেও পারে না, কোথাও যেতেও পারে না আমার মা। আমি মাঝে মাঝে ভিডিও কল দিলে আমার মা জিজ্ঞাসা করলে তো উত্তর দিবে, সে তো বাবা মানুষ, কথা বলে না। আমার মা শুধুমাত্র আমাকে দুইটা জিনিস দেখাইতো। এক নম্বরে এইভাবে মোনাজাত দিয়ে দেখাইতো আমি যেন আমার মার জন্য দোয়া করি, আর একটা দেখাইতো আমার মা এইভাবে হাত দিয়ে আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এই দুই জিনিস ছাড়া আমার মা আমার আর কিছু দেখাইতো না। আমি একদিন মাকে ডাক দিয়া বললাম, মা গো, ও মা, তোমার কি লাগবে মা? বাবার ইন্তেকালের পর থেকে বহু কষ্ট করেছো মা, আমার জন্য রাতের পর রাত কেঁদেছো মা। ও মা, আমার পড়ালেখার জন্য তুমি বড় ব্যতিব্যস্ত ছিলা গো মা। ও মা, খায়া না খায়া দিন কাটাইছো গো মা। মা গো, এক কাপড়ে দিন কাটাইছো মা। ও মা, বলো তোমার কি লাগবে মা? আমার শুধু দুই জিনিস দেখায়, মোনাজাত দিয়া দেখায় আমি যেন দোয়া করি, আর কানে হাত দিয়া দেখায় আমি যেন তাকবীরুলার সাথে নামাজ আদায় করি।
আমার মা দুই জিনিস ছাড়া কিচ্ছু বলতে পারে না, কিছু বলেও না। আমি হুজুর গত রমজানে দেশে আসছিলাম, ঈদের সময় দেশে ছিলাম। আমি আমার মাকে রমজানের শেষের দিকে আমি বললাম, মা ঈদের দুই তিন দিন পর আমি দেশে আসবো, মা গো তোমার কি লাগবে? ভিডিও কলের মধ্যে মা তো বলতে পারে না, মারে দেখাইলাম মা কি লাগবে, নাকে হাত দিয়ে দেখাইলাম নাকের ফুল লাগবে না কানের দুল, গলার মালা নিবা না হাতের বালা নিবা? হুজুর কসম আল্লাহ, আমার মা না করেছে, আমার মা বলেছে আমার কিচ্ছু লাগবে না। তারপর আমি আমার মায়ের জন্য নাকের ফুল কিনেছি, কানের দুল কিনেছি, গলার মালা কিনেছি, হাতের বালা কিনেছি। কিন্তু হুজুর কসম আল্লাহ, আমি যেদিন বাসায় আসবো আমার মা বড় আনন্দিত ছিল, আমার কলিজা ছিল ধর এত বছর পর দেশে আসবে। আমার মা দিন রাত করে ঘর দুয়ার গুছাইছে। আমার মা রাতের বেলায় কল পরিষ্কার করতে গেছে, উজু করতে গেছে। আমার মা ওখানে ছিল একটু ঢালু জায়গা, পিছলা জায়গা, ওই জায়গা খোঁচর খেয়ে পড়ে আমার মায়ের ঘাড়ের একটা রগ ছিঁড়ে যায়। আমার প্রতিবেশীরা আমার মারে মেডিকেলে ভর্তি করে, হুজুর আমার মায়ের কি অবস্থা আমি জানি না, ওই মেডিকেলে আমার মা ইন্তেকাল করে। ঠিক আমি তো স্বর্ণ কিনে ফেলেছি, গুছায় ফেলেছি, আমি বাড়িতে এসে দেখি আমার ঘরে খালি করে আছে, আমার মা তো ঘরে নাই। মায়ের কবরের পাশে গিয়া দাঁড়ায় বলছি, মা কত কষ্ট করলে গো মা, আজকে নাকের ফুল আনলাম, কানের দুল আনলাম, গলার মালা আনলাম, হাতের বালা আনলাম, আমি কারে দিব গো মা, কে পরবে অলংকার? হুজুর আমার মা তো জবাব দেয় না। হুজুর এখনো পর্যন্ত অলংকার গুলো আমার ঘরে পড়ে আছে, আপনি শুধু সমাধান দেন, আমি এই অলংকার গুলো এখন কি করতে পারবো, আমার মায়ের জন্য কাঁদছি। আমি বললাম, যুবক রে, এ বাবা, মায়ের ভালোবাসার নিকট হৃদয়ে থাকে, তাই এই মায়ের নামে পারলে করে এলাকায় একটা হেফজখানা বানা, একটা কোরআনের ঘর বানা, ওখানে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হবে, আর এই সওয়াব তোর মায়ের অ্যাকাউন্টে জমা হবে। ছেলেটা ঠিকই কিছুদিন পর আমার ফোন দিয়েছে, ওই অলংকার বেচে প্রায় সাত আট লক্ষ টাকা বিক্রি করে পাশে একটা হেফজখানা বানায় দিছে। কসম আল্লাহর, ওই ঘরের মধ্যে যত কোরআন তেলাওয়াত হবে, যত তাহাজ্জুদের নামাজ হবে, সব ওর মায়ের কবরে যাবে। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এই জন্য বাবা ঘরে টেলিভিশন লাইগা কবরে যায় না, ডিশের লাইন ঢুকায় দিয়ে কবরে যায় না, পারলে একটা হেফজখানা বানায় কবরে যাও, কোরআনের ঘর বানায় কবরে যাও, তোমার ঘরটাকে জান্নাতের ঘর বানাবেন যিনি তিনি কে? এ আমার বাবা, এই রায়ের মহল মাদ্রাসা বহু পুরাতন মাদ্রাসা, আল্লাহ ওয়ালাদের মাদ্রাসা, এ বাবা পীর সাহেব হুজুরের মাদ্রাসা, হাজারো ছেলেরা এখান থেকে ফারেক হইয়া বহু মাদ্রাসার মুহাদ্দিস হয়ে গেছে, এ বাবা শাইখুল হাদিস হয়ে গেছে, মুহতামিম হয়ে গেছে, তারা হাজার হাজার ছাত্র পয়দা করতেছে। এখানে শুনলাম হেফজখানার জন্য নাকি একটা ছাদ দেওয়া দরকার, যেখানে হাফেজে কোরআন না কোরআন পড়বে, যেখানে হেফজখানার চব্বিশ ঘন্টা তেলাওয়াত হবে। একজনেই পারেন একটা ছাদ করে দেওয়ার জন্য।
আজকের এই মসজিদ সাক্ষী, হাজারো আলেম ওলামা সাক্ষী, এই ময়দানের ফেরেশতারা সাক্ষী, আমি আল্লাহর সাক্ষী রাইখা বললাম, এই হেফজখানা বানানোর জন্য রড লাগবে, ইট লাগবে, বালু লাগবে, সিমেন্ট লাগবে। যদি এখানে কোনো এক আল্লাহর বান্দা পারেন যে হুজুর ইনশাআল্লাহ আমি এই হেফজখানা করার জন্য পঞ্চাশটি হাজার টাকা দান করব, তার জন্য আমি দিল খুলে দোয়া করব, আল্লাহ পঞ্চাশ কোটি টাকার মালিক বানাবে, ডান হাতে আমলনামা দিবে, নূরের টুপি পরাবে, আলেমের বন্ধু বানাবে, আল্লাহ ওলির পিতা বানায়া জান্নাতি করবে।
পাতাইছে কি ডানে ওটা এদিক সরাই দাও টান দিয়ে।
জোরে কানা আমিন। কে দিবেন এক নম্বর ভাই একটু হাত তুলে ওয়াদা করেন যে হুজুর
ওই দেখা যাচ্ছে, তোমার দেখা যাচ্ছে না?
ওই যে বাইন্দে গেছে কোন রডে, আমি ছিলাম না,
ইনশাআল্লাহ হেফজখানার জন্য আমি পঞ্চাশটি হাজার টাকা দিব ইনশাআল্লাহ।
কারটা কারটা বললেন, কারটা
এ যুবক ভাই, ও বুড়া বাবা, ও ব্যবসায়ী ভাই, ও প্রবাসী ভাই, কার মা নাই, কার বাবা নাই, ওই মা থাকলে মায়ের
জানি না। আমারটা সামনে পাতাই দিয়ে দিছে, আমি ছিলাম না, কোন রডে
তুমি সাইডে দিছো কেন বা?
চিকিৎসা করাইতা, মায়ের খাবার দিতা,
দেখা যাচ্ছে,
হ্যাঁ।
মাকে পোশাক দিতা, এই মায়ের।
সাইডে দিছো কেন?